কি 180 ডিগ্রি ঘুরে গেলেন শুভেন্দু অধিকারী। হঠাৎ করেই মমতা পুলিশের ভূয়সী প্রশংসা করলেন শুভেন্দু অধিকারী। বললেন, বিজেপি ক্ষমতায় এলে পুলিশই। কিন্তু শুভেন্দুর মুখে পুলিশের প্রশংসা, হঠাৎ এই পরিবর্তন কেন? যাদের নিয়ে ক্ষোভ উগরে দিতেন তাদেরই প্রশংসায় শুভেন্দু অধিকারী। সিবিআই ইডির দরকার নেই, চোর ধরবে বাংলার পুলিশই। বিরোধী দলনেতার বক্তব্যে হুলস্থুল কাণ্ড। তিলোত্তমা থেকে খেজুরি সমালোচনার পর এবার পুলিশের ভরসায় শুভেন্দু। রাজ্য পুলিশের ওপর আস্থা রেখে নতুন সমীকরণ আঁকছেন বঙ্গ বিজেপির এই দাপুটে নেতা। মমতার বিরুদ্ধে অভিযোগ, পুলিশকে নিষ্কর্মা করে রেখেছে সরকার। রাজ্য পুলিশের নাম করে কি তবে শুভেন্দু অধিকারী নিজের দিকেই টানতে চাইছেন তাদের? দেখুন, হঠাৎ করেই এক ভিন্ন সুর শোনা গেল রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কণ্ঠে। এতদিন যাদের সমালোচনায় তিনি সরব ছিলেন, সেই রাজ্য পুলিশের প্রতি এবার শোনা গেল তার ভরসার সুর। রাজনৈতিক মহলে এই পরিবর্তনকে ঘিরে শুরু হয়েছে নানান আলোচনা। অনেকেই মনে করছেন শুভেন্দুর বক্তব্য আসন্ন রাজনৈতিক সমীকরণের ইঙ্গিত বহন করছে। শুভেন্দু অধিকারী স্পষ্ট জানালেন, বাংলার পরিবর্তন আনতে সিবিআই বা ইডির আর দরকার হবে না। তার মতে, রাজ্যের পুলিশ প্রশাসনের মধ্যে এমন বহু শিক্ষিত ও দক্ষ আধিকারিক রয়েছেন যাদের যথাযথভাবে কাজে লাগানো হয়নি। তিনি বিশ্বাস করেন, যদি সুযোগ দেওয়া হয় তবে এই পুলিশ বাহিনী চোরেদের সমূলে উচ্ছেদ করতে সক্ষম। একই সঙ্গে শুভেন্দু দাবি করেছেন, বিজেপি ক্ষমতায় এলে পুলিশকে তাদের নিজস্ব পেশাদারিত্বে কাজ করতে দেওয়া হবে, রাজনৈতিক হস্তক্ষেপ থাকবে না। এর ফলে পুলিশ প্রশাসনের মর্যাদা যেমন বৃদ্ধি পাবে, তেমনি দুর্নীতি দমনেও কার্যকর ভূমিকা রাখতে পারবে তারা। অতীতের দিকে তাকালে দেখা যায়, একাধিক ঘটনায় পুলিশ প্রশাসনের বিরুদ্ধে তীব্র ক্ষোভ দেখিয়েছিলেন শুভেন্দু অধিকারী। তিলোত্তমা কাণ্ড থেকে শুরু করে খেজুরিতে বিজেপি কর্মীর রহস্যজনক মৃত্যু, প্রত্যেকটা ক্ষেত্রে পুলিশের ভূমিকা নিয়ে তিনি প্রশ্ন তুলেছিলেন। ফলে এবার তার মুখে পুলিশকে নিয়ে প্রশংসা শোনা গেল, তাতে অনেকের কাছেই বিস্ময়। শুভেন্দুর এই বক্তব্য রাজনৈতিক মহলে নতুন সমীকরণের ইঙ্গিত দিচ্ছে বলেই মনে করছেন বিশ্লেষকরা। এতদিন বিরোধী দলনেতা পুলিশের অকার্যকারিতা নিয়ে সরব ছিলেন, আর এবার তিনি সেই একই বাহিনীকে সম্ভাবনার জায়গায় তুলে ধরলেন। এতে ভবিষ্যতে রাজনৈতিক কৌশলের আভাস মিলেছে। আসলে রাজ্য পুলিশের ওপর তৃণমূল সরকারের নিয়ন্ত্রণ নিয়ে বিজেপি বারবার অভিযোগ তুলেছে। শুভেন্দুর বক্তব্য অনুযায়ী যোগ্য পুলিশ আধিকারিকরা থাকলেও রাজনৈতিক কারণে তাদের পুরোপুরি কাজে লাগানো হয় না। এর কারণে প্রশাসনিক ব্যবস্থার গুণমান নষ্ট হচ্ছে বলে তিনি দাবি করেন। তবে শুভেন্দু এও জানিয়েছেন, বিজেপি ক্ষমতায় এলে এই ছবি বদলাবে। রাজ্যের পুলিশকে ব্যবহার করা হবে অপরাধ ও দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ে। এতে কেবল আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত হবে না, সাধারণ মানুষও নতুন ভরসা ফিরে পাবেন বলে তিনি আশা প্রকাশ করেছেন। রাজনৈতিক মহলে এখন প্রশ্ন উঠছে, শুভেন্দু কি পুলিশ প্রশাসনকে সামনে রেখে কোনো নতুন রাজনৈতিক কৌশল আঁকছেন? কারণ বিরোধী দলনেতার মতো একজন প্রভাবশালী নেতার বক্তব্য নিছক সাধারণ মন্তব্য নয়, এর মধ্যে ভবিষ্যতের রূপরেখা লুকিয়ে থাকতে পারে। যদি সত্যিই বিজেপি রাজ্যের ক্ষমতায় আসে, তবে পুলিশকে রাজনৈতিক হস্তক্ষেপ মুক্ত রেখে কতটা স্বাধীনভাবে কাজ করার সুযোগ দেওয়া হবে, সেটাই এখন দেখার বিষয়। শুভেন্দুর আশ্বাস যদিও দৃঢ়, কিন্তু বাস্তবায়নের ক্ষেত্রে নানান চ্যালেঞ্জ আসতে পারে। Bureau report, News Prime Times.